হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখা যাচ্ছে আমাদের এলাকায় সুন্দর পাঁচটি মসজিদ, আপনাদের দেখাবো। চলুন তাহলে আপনাদের দেখাই পাঁচটি মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সেই মসজিদ, প্রথম মসজিদটা হলো এইটা, এইটা আমাদের এই মসজিদটা নতুন করে বানানো হয়েছে। মসজিদের নাম হলো টুঙ্গিপাড়া বাজার মসজিদ। এই মসজিদ আহ মসজিদের অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা দেখতে থাকুন, সুন্দর পরিবেশ।
মুসলমানদের শান্তি ও হৃদয়ের জায়গা এই মসজিদ। প্রতিটি মসজিদে আছে ভিন্ন ভিন্ন সৌন্দর্য জায়গা আর মানুষের ভালোবাসা। তো বন্ধুরা, প্রথম মসজিদের সৌন্দর্য দেখলাম।
এখন যাচ্ছি আমরা হলো আমাদের সেই দ্বিতীয় মসজিদের দিকে। আমার সহকারীকে নিয়ে যাচ্ছি আমাদের সেই দ্বিতীয় মসজিদের দিকে। আরো সুন্দর এটা এবং পুরন মসজিদ এটা, যেটার কাছে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মসজিদ। এই মসজিদের নাম হলো শেখ বাড়ি জামে মসজিদ। এই মসজিদটাও অনেক দিনের, কিন্তু এই কাজ করাতে এই মসজিদ একটু নতুন নতুন লাগতেছে, দেখতেছেন।
এই মসজিদটি একটু আধুনিকভাবে তৈরি হয়েছে। ভিতরে সুন্দর টাইলসের কাজ, দোয়ার জায়গা আর অজুখানা খুব পরিপাটি। এখানকার ইমাম সাহেব নিয়মিত কোরআন শিক্ষা দেন, ফলে বাচ্চারা এখান থেকে ইসলামী শিক্ষা গ্রহণ করে। মূল হলো এই মসজিদটির ইতিহাস নিয়ে কথা। এই মসজিদটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশবের কাটানো স্থান। এই মসজিদটি তার পরিবারের ঐতিহাসিক রূপ এবং তার শৈশবের স্মৃতির সঙ্গে গভীরভাবে জড়িত।
বন্ধুরা এখন যাচ্ছি হলো আমাদের এলাকায় তিন নাম্বার মসজিদে। দুই নাম্বারটা তো দেখলেন কেমন, এখন তিন নাম্বারের দিকে যাচ্ছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় সেই তৃতীয় নাম্বার মসজিদে চলে এসেছি। দেখুন তার সুন্দর কি সুন্দর ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের।
এই মসজিদটির নাম হলো কবিরাজবাড়ি জামে মসজিদ। মসজিদ হলো আল্লাহর ঘর, আর এর সাথে সম্পৃক্ত হওয়া মানে জান্নাতের দিকে একটি ঘর খুলে দেওয়া। আর এই মসজিদ হলো সেই স্থান যেখানে ধনী গরিব বড় ছোট সবাই এক কাতারে দাঁড়ায়। আর এই মসজিদকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আর আল্লাহকে ভালোবাসা মানে চিরশান্তির পথে হাঁটা।
চলে এসেছি আমাদের এলাকায় চতুর্থতম মসজিদে। আসলে এই মসজিদে আশেপাশে এখন ঘুরিয়ে দেখাবো, এরপরে আরো সুন্দর।
এই মসজিদটির অবস্থান হলো বঙ্গমাতা সড়কের পাশে। দিনের বেলা এই মসজিদটি ভীষণ প্রাণচঞ্চলকর লাগে। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মানুষ এখানে আসে, নামাজ আদায় করে আল্লাহর রহমত কামনা করে।
এখন দেখাও আমাদের এলাকার সবচাইতে সুন্দর মসজিদ, নাম হলো মডেল মসজিদ। দেখুন তার কত সৌন্দর্য।
এই মসজিদটির নাম হলো টুঙ্গিপাড়া উপজেলা মডেল মসজিদ ও ইসলামীয় সাংস্কৃতিক কেন্দ্র। বাংলাদেশে এরকম আরও পাঁচশো ষাটটি মসজিদ অবস্থিত। বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী এরকম আরও শত শত মডেল মসজিদ উদ্বোধন করেছে। আর এই টুঙ্গিপাড়া এই মডেল মসজিদ মানুষের কাছে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। সাদা রঙের গম্বুজ আর সুন্দর স্থাপনা মসজিদটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। দূর থেকে এর সৌন্দর্য চোখে পড়ে। মাগরিবের আজানের পর এই মসজিদটি আরও সুন্দর লাগে। প্রিয় দর্শক, এইভাবেই আমাদের এলাকায় পাঁচটি মসজিদ আপনাদের ঘুরিয়ে দেখালাম।
আশা করি আজকে আপনাদের এই ব্লগটি ভালো লাগছে।
আল্লাহ আমাদের সবাইকে মসজিদমুখী করুক, আমিন। সবাইকে ধন্যবাদ।